বিয়ে বলো।
না, তা এবার কও বিয়েটা কবে করতেছো? এত জীবন তো টাকার অজুহাত দিয়ে বাঁচবা।
এবার কও।
রোল, আর একটু পিছনে যা তো।
বাঁশবাগানে দেখা করছি।
হ্যাঁ, এই রোল, অ্যাকশন।
আরে সব ঠিক হয়ে যাবে না, এখন কও বিয়েটা কবে করবা? এতকাল তো এই যে টাকার কথা কয়ে বাঁশবাগানে নিয়ে প্রেম করিছো, এখন বিয়ে শাদী একটু করবা না?
এখন আমার মাথায় ওই বিয়ে টিয়ে চিন্তা আসতেছে না। এখন আমি টাকার মালিক, আমার কাছে বহুত বড় বড় ঘরের থেকে সম্বন্ধ আসতেছে, বহুত বড় বড় লোকজন আমার সাথে বিয়ে দেওয়ার জন্য ঘুরে বেড়াচ্ছে, বাড়িতে দেখা যাচ্ছে লাইন দিয়ে পড়ে রয়েছে। সেই বিয়ে করার আমার এখন টাইম নেই। আমি এখন আছি আমার এই টাকা পয়সা নিয়ে কি করব, কোন জায়গায় ঘুরবো, কোন জায়গায় কি করবো সেই সব নিয়ে। এমনকি বিয়ে টিয়ে করার সময় আমার আছে?
সারাটা জীবন কয়ে আসলে যে কিছু টাকা ইনকাম হোক, কিছু কাজ করি, তারপরে বিয়ে করব বিয়ে করব। আমার বয়স কি কম হইছে বলো?
আর রাখো তো তোমার বয়স, তোমার বয়স নিয়ে তুমি থাকো দিন। আগে আমি আমার স্ট্যাটাসটা তৈরি করে নিই, তারপরে যদি তুমি কোনোদিন থাকো সেটা পরের হিসেব পরে দেওয়া যাবে। এখন আমাদের টাকা পয়সা নিয়ে কথা আর আমার স্ট্যাটাস নিয়ে কথা। আগে আমার স্ট্যাটাসটা তৈরি হোক, তুমিও নিজের স্ট্যাটাস তৈরি করো, স্ট্যাটাস যেদিন মিলাতে পারবা সেদিনকে আমাকে বিয়ে হবে। আমি গেলাম।